আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় দর্শকরা, প্রিয় বন্ধু বান্ধব, প্রিয় আপুরা? আজকে আবার একটা ভিডিও, বড় ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তে আমাদের তো পুঁইশাকের গাছ এবার লাগাইতে পারিনি, বাজারে তো অনেক সবজির দাম এখন। সকালবেলা হাঁটতে যাওয়ার সময় দিয়ে একজনে পুঁইশাক উঠাইতেছে, পরে 20 টাকা দিয়ে কাটি পুঁইশাক আনলাম। আইনা পোশাক গিলা কাইটে কতগুলো শুটকি কাটছি, শুটকি ভর্তা বানাবো আর হলো পোশাক কাটবো। এই যে পাঁচটা রসুন কেলাইছি, তারপর হইলো লটকে শুটকি, তারপর হলো কতটি কাঁচামরিচ, পেঁয়াজ একসুটে কাটছি। শুটকি ভর্তা বানাবো, লটকে শুটকি, আর হলো পুঁই শাক শুটকি দিয়ে রান্না করব। শুটকি দিয়ে পুঁই শাক রান্না করলে না অনেক মজা। আর পুঁই শাকের তরকারি হইলো যত জাল দেওয়া যাবে তত মজা হয়। যেমন গরুর মাংস দু তিন জালে মজা, পুঁই শাকের তরকারিটাও এরকম শুটকি দিয়ে রান্না করলে দু তিনটা জাল দিলে দু তিনবার মজা হয়। কারণ আমি অনেকগুলো করে পুঁই শাকের তরকারি আমি বেশি করে রান্না করি। আমরা মানুষই যেহেতু তিনজন মানুষ, বড় মেয়ে হলো বাসায় অনেক সময় শ্বশুরবাড়ি থাকে, আর আমি আর আমার ছোটো মেয়ে দুইজন, আর বড় মেয়ে বাসায় থাকলে তিনজন। পুরুষ মানুষ নাই আমাদের বাসায়, যেহেতু নিজেদের বাজার করান লাগে, এই কারণে কাঁচা তরকারি বেশিরভাগই এত আনা হয় না, আনলেও নষ্ট হয়ে যায়, মাঝে মধ্যে বাজার কাছে আছে যায় আনা যায়। তো এই যে পুঁই শাকের তরকারিটা রান্না করলাম, আর এই যে শুটকি ভর্তাও রান্না করলাম কথার তালে তালে। এই শুটকি ভর্তাগুলা পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, শুটকি এগুলো আগে সিদ্ধ করছি, সিদ্ধ করে তেলে ভাজছি, বাইজে তারপর পাটা দেয়া বাইটে এগুলা বাটার পরে আবারও তেলে ভাজছি, বাইজে এই যে দেখেন কালার কি সুন্দর। এরকম শুটকি ভর্তা করলে এই শুটকি ভর্তা এক সপ্তাহ বাহিরে রাখলেও কিচ্ছু হবে না, নষ্ট হবে না, অনেক মজা। তারপর হলো দুপুরের এখন খাওয়ার আয়োজন। বা সকালে খাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আবার বড় ছোটো মেয়ে বলতেছে, আম্মু আজকে বিরিয়ানি খাবো। পরে একটু গরুর মাংস রান্না করলাম। ভিডিও অনেক বড় হয়ে যায় রান্না দেখতে দেখতে। তাই আমার আপুরা তো অনেক সুন্দর করে রান্না করে, আমি দেখি রান্না। আর আপুদের আমি আর কি দেখাবো, মশলা টশলা যত যা দেওয়ান লাগে সব কিছু দিয়ে রান্না করছি। আর মাংসতে আমি ঝোল দেই নেই, এক গরুর মাংস খালি কষাইছি। আর ওই বিরিয়ানি রান্না করছি হলো মুরগির মাংস দিয়ে, আর অল্প কটা ভাত রান্না করছি। বিরিয়ানি আমি খাই না বেশি, আমার এমনিতেই লিভারের সবজি, এই কারণে আমি খাওয়া একটু কন্ট্রোল করে খাই। তো এই যে মুরগির মাংসের বিরিয়ানি রান্না বান্না কইরা তারপরে এই যে খাসি গরুর মাংস, তারপরে রান্না বান্না করে খাওয়া দাওয়া কইরে আবার ফ্রিজে মাছ নাই, অনেক দিন ধরে মাছ আনা হয় না। পরে চলে গেলাম আমরা ধামরাই। বড় মেয়ে বলতাছে যে আম্মু চলো ফুচকা খাবো। পরে ফুচকার দোকানে বসলাম, আমি ফুচকাও খাই না, তারপরে জোর করে ধরছে, পরে খাইলাম, চটপটি খাইলাম।
হ্যাঁ, কয় কেমনে ওই কথা কইল?
আর আমার মেয়ে হইলো ফুচকা খাইলো।
শাপলা আনছে রে সুন্দর
খাওয়ার পরে চলে গেলাম বাজারে।
শাপলা, পাট শাক।
দুপুরে রান্না করে রাইখে তারপরে কিন্তু গেছি আমরা বাজারে বিকালে ধরতে গেলে। তারপরেও সব কিছুই পাওয়া যায় বিকাল হইলেও, এই বাজারে সব থাকে, ধামরাই বাজারে সব পাওয়া যায়। তো এই যে মাছের এখানে আসলাম, আগে কিছু মাছ কিনবো, তারপরে হইলো সবজি এর এখানে আসবো। তো অনেক সময় এখনকার বাজারে যে দাম, মাছ সব কিছুর দাম তাজা, এখানে তো খুব তাজা তাজা মাছ পাওয়া যায়। এটা হলো আড়ত, এটা হলো সন্ধ্যাবেলা একটা আড়ত বসে, সকালেও বসে। এগুলো হলো সন্ধ্যাবেলাও অনেক কিছু মাছ পাওয়া যায়, বিকালেও পাওয়া যায়। তে এই যে যেহেতু আমি বাজারে আসছি, তো কম কম করে সব মাছ নিব, পাঁচ মিশালি মাছ।
ইলিশ মাছ কত করে?
তে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তারপরে আপনি কি কি বাজার থেকে কি কি মাছ আনলাম আপনাদের সাথে শেয়ার করব। আর অনেকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব উঠায় নেন, এটা আমারও ক্ষতি আপনাদেরও ক্ষতি। আর আমি ভিডিও একটু অনেক সময় ব্যস্ততার কারণে একটু ভিডিও ভিজিট করতে দেরি হয়। অনেকেই মনে করেন আমরা আপুর ভিডিও করলাম, আপনি আমাদের ভিডিওতে আসবো না, এটা কোনোদিনও মনে করবেন না। আমি 2 দিন 3 দিন পরে যাই হোক, আমি কিন্তু যার ভিডিও ভিজিট করতে যাই 2টা 3টা করে কমেন্ট, 2-3 দিনের কমেন্ট একসাথে করে আসি আমি। কিন্তু এই যে দেখেন কিছু কিছু করে সব মাছই আনছি, অনেক বক বক করলাম, তো ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। এই যে পাবদা মাছ আনছি, ট্যাংরা মাছ আনছি, বেম মাছ আনছি, চিংড়ি মাছ আনছি, মুরগি আনছি, অনেক মাছই আনছি। তারপরে যে কাঁচা তরকারি আনছি, এই যে কাঁচা তরকারি। তে আর যেই ভিডিওটা যদি কেউ ভিডিওটা দেখতে থাকেন, আগে একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে বেল আইকনটি অন করে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন আপনার কাছে পৌঁছে যায়। আর তারপর আবার বিকালবেলা হালকা একটু আমি, আমার মেয়ে বলতেছে, আম্মু তাজা তাজা মাছ একটু রান্না করো, একটু এই যে মাছ বোনা করবো আর করলা ভাজি করব। আর দেশ বিদেশে, দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমার ভিডিও দেওয়াতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই সবার কাছে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে রান্না শুরু করলাম, পাকের ঘরে আসলাম আবার। আমরা যেহেতু মেয়ে মানুষ, আমাদের রান্নাও করার লাগে, আর ছেলে মানুষ বাসায় নেই, আমাদের বাজারও করার লাগে এখন। আর দুইটা মেয়ে লেখাপড়া করে, বাপে মেয়ের আব্বু তো বাইরে থাকে, সবসময় আমার বাজার করার লাগে, মেয়েদের লেখাপড়া সব কিছুর দায়িত্ব আমার। অনেক সময় খুব ব্যস্ত থাকি আসলেই। তারপরেও বাসায় যেহেতু আমরা গৃহিণী, অনেক সময় আমাদের যতই টাকা পয়সা থাক, মেয়ে মানুষের কাছে টাকা পয়সা থাকে না, যেহেতু বাসায় বসে থাকি, মনে মনে চিন্তা করলাম যে বসে বসে একটা ভিডিও করি, দেখি কী হয়, একটা আশা নিয়ে তো আসছি। এই যে মাছগুলো বোনা করা হয়ে গেছে, এখন আমি করলা ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, আদা বাটা, জিরা বাটা, এই ধনিয়া ফাঁকি আর একটু হলুদ দিয়ে মাছগুলো, চিংড়ি মাছগুলো কষায় তারপর হলো করলাগুলো দিয়ে দেবো। তে এভাবে করলা ভাজি করলে খুব মজা হয়। এক টুকরা পাঙ্গাস মাছ ছিল, এর মধ্যে দিয়ে দিছি আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। ভাজিটা অনেক মজা হবে।
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই like, comment, share দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার অ্যাক্টিভ বন্ধুরা, আমি একটু দেরিতে ভিডিও ভিজিট করতে গেলে আপনারা প্লিজ সরে যাবেন না, একটু ধৈর্য ধরবেন। অনেক সময় তো ব্যস্ত থাকি আমরা, মেয়ে মানুষ, অনেক সময় ব্যস্ত থাকি। আমার অ্যাক্টিভ বন্ধুরা যদি সরে যান তাহলে খুব কষ্ট লাগে মনের ভিতরে। বন্ধু তো বন্ধুর পাশে থাকার লাগে, যত কষ্ট হোক, তাই না? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।